ওই বেটা কি করতাছ?
আরে তুই চুপ থাকতো।
ওই বেটা দাঁড়া দাঁড়া, তুই কি করতাছ এদিকে?
আরে হন, আমি খবর লইছি এই বাসে কইরা গ্রামের থেকে লোক আহে শহরে কাজ করতে।
হ আহে তো, তো এখন কি হইছে তোর?
কথা তো উড়া না, কথা হইলো আগে আমরা চুরি চামারি করতাম, এখন আমরা ছিনতাই করুম। আঙ্গ মেইন টার্গেট হইলো গ্রামের মানুষ, ওর হইলো শহর সরল থাকে, অগর থেকে আমরা মোবাইল আর ব্যাগ লইয়া দৌড় দিমু।
ও আচ্ছা এই ব্যাপার, তাইলে আয় আমরা সাইডে গিয়ে দাঁড়াই। এই দৌড়ছি তরে, যা আছে বাইর কর।
এ ভাই, আপনার কাছে বোতল আছে ভাই? ওই বেটা তুই কেরে দশত বেটা, এটা তো বেটা নেশাখোর বেটা, যা নেশাখোর। হ্যাঁ বেটা, মানুষ দেখা ধরবি বেটা, হয়তো নেশাখোর। হন, এবার আমি দৌড় দিলে তুই আমার লগে দৌড় দিবি, কোনো পাকড়ামানি করবি না।
আচ্ছা।
হ মা, এই যে ঢাকা শহর আয়া পড়ছি।
ওই বেটা, উজুই পোলাটা দেখছ, ওটা মনে হয় গ্রামের থেকে আইছে, ওটা খেতে মনে হইতেছে। আয়।